টিনের চালে কবুতর কিন্তু সুন্দর লাগে দেখতে, ঠিক আছে? আমাদের ঢাকা শহর যে দেখা যাইতেছে যে ছাদে টাদে বাম টামে কবুতর টবুতর থাকে, হ্যাঁ? ওই এর চেয়ে কিন্তু এই দেখতে মনে করেন যে একটু ভাল লাগে। এইটা হইলো আপনার যে জিয়া গলা, জিয়া গলা মাদি, তার জামাইয়ের নাম হইলো আপনি যে লাল গররা। জোড়ায় জোড়ায় বা পিওরে পিওরে বা কালারে কালারে জোড়া দিলে দেখা যাইতেছে আমি ওই বাচ্চাটাই পামু, অন্য কোনো বাচ্চা পামু না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদারা? আশা করি ভালো আছেন। মুইও আপনাদের দোয়ায় ভালো আছি। মগো গ্রাম সবুজে শ্যামলে ভরা, তো সেখানে মনে করেন যাচ্ছে সুন্দর লাগে। যাই হোক, যার গ্রামের প্রশংসা হে একটু বেশি করে। হুম? আমি মনে করেন যে কোনো গ্রামে তুচ্ছ মনে করে দেখি না, যার যার গ্রাম হ্যাঁ হ্যাঁ দ্বারা সুন্দর। যাই হোক, এই সুন্দর প্রকৃতির ভিত্তে সুন্দর একটা রৌদের ভিত্তে কবুতর গোসল করাইছি। আর গোসল টোসল করানোর পর তারা বাইলের উপরে বয়ে রয়েছে, মানে দাউরের উপরে বয়ে রয়েছে, শরীরটা লুকো ডুকো দিয়ে খাও জয়টাও যায়, ঠিক আছে? এখন আমরা ভিত্তে এটা আটকাইয়া, কেননা ভিত্তে কিছু আউট কবুতর আছে, মানে কয়েকটা যা বাইরে গেলে আর আওয়ার বা ফিরে আওয়ার চিন্তা ভাবনা বাদ দিলেই হইবে, মানে আর আইবে না, ঠিক আছে? আর আইবে না। আর এই আমার খোপ, প্লেসটা দেখেন, এই জায়গায় আছে আপনার যে 20 পিস খোপ, হ্যাঁ? এল আপনার যে 2 রাউন্ড, এই রাউন্ডের আমি 4 রাউন্ড করছি, নিচে যে গেল আসলে জায়গা বলারলে এরকম মনে করেন যে 2 রাউন্ডে সমাপ্ত হলে, এখন জায়গা ছোট কাটতে মাঝখান দিয়ে 4 রাউন্ড করে আমি 20 খোপ বানাইছি। খোপ বাড়ে নাই, তালা বাড়ছে, ঠিক আছে? 4 তালা, আগে 2 তালা এখন 4 তালা হয়েছে। যাই হোক, এইটা হইলো আপনার যে জিয়া গলা, জিয়া গলা মাদি, তার জামাইয়ের নাম হইলো আপনি যে লাল গররা, আর এটা হলো আপনার যে চুইঠাল, জিয়া গলা চুইঠাল, তার বোন নাম হইলো আপনার যে বাগা মাদি, ঠিক আছে? তার ঘরে যে সবুজ গলা বাচ্চা, একটা বাঘা বাচ্চা বেরিয়ে, বাঘা বাচ্চাটা অত একটা জুইতেন না, জঘন্য টাইপের লাগে, হ্যাঁ? এটা লাল গলা চুইঠাল মাদি, তার জামাইয়ের নাম হইলো বাবরা, লাল বাবরা। আর হইলো সবুজ গলা, তার জামাইয়ের নাম হইলো কাকজি, ঠিক আছে? এরকম উল্টা পাল্টা জোড়া দিয়ে মনে করেন যে সীমাবদ্ধ রাহি সব কিছু, ঠিক আছে? কেননা দেখা যাইতেছে জোড়ায় জোড়ায় বা পিওরে পিওরে বা কালারে কালারে জোড়া দিলে দেখা যাইতেছে আমি ওই বাচ্চাটাই পামু, অন্য কোনো বাচ্চা পামু না। হ্যাঁ, আর আপনারা সচরাচর জানেন আমি কালারিং কবুতর পছন্দ করি। সেক্ষেত্রে দেখা যাইতেছে আমি কালার লগে সাদা দিই, সাদার লগে লাল দিই, লাল তো নাই আপনার যে গেন্দা, এইটার লগে এইটা দিই, খয়েরির লগে এইটা দিই, আপনার যে গিয়ে চুলির লগে লাল চুল্লি দিই, এইরকমের দিলে দেখা যাইতেছে কি সেম টু সেম বাচ্চাটা আমার পাওয়া যায় না, ঠিক আছে? দেখা যাইতেছে আপনার যে এবার আমি যে বাচ্চা হলাম পরের বার ওই বাচ্চাটা কাটে না, হ্যাঁ, সেই পরের বার আবার ওই বাচ্চাটা কাটে না, মানে ভিন্ন ভিন্ন কালারের বাচ্চা কাটে, ভিন্ন ভিন্ন মনে করেন যে কালার পায়। এই যে কটা সাদা কবুতর রাখতে পারতাছেন আপাতত, যারা রৌদে হুগা দেশে, পশম টসম হুগা দেশে, বাইলের উপরে বইয়া বা দাউরের উপরে বইয়া, যাই হোক, হেরা কিন্তু বেশিরভাগই আপনার যে কি চুইনা ছিলে না, চুইনা ছিলে না, হেরা আসলে আপনার যে ইয়া জিয়া গলা সিট সিট, আর আপনার যে ইয়া চুইনার ভিতরে সিট সিট আছে, এরকম একটা দুইটা আসলে এখন আল্লাহর রহমতে 10 থেকে 15টা সাদা কইতো মোর এইখানে।
ঠিক আছে? যাই হোক, সাদার কোনো কথা না, ভিন্ন ভিন্ন কালার বাইরে যদি এদিক ওদিক কালার করে জোড়া দেন কিন্তু দাম পাইবেন না, কালার পাইবেন আর কি, ঠিক আছে? আর টিনের চালে কবুতর কিন্তু সুন্দর লাগে দেখতে, ঠিক আছে? আমাদের ঢাকার শহর যে দেখা যাইতেছে যে ছাদে টাদে বাম টামে কবুতর টবুতর থাকে, হ্যাঁ, ওই এর চেয়ে কিন্তু এই দেখতে মনে করেন যে একটু ভালো লাগে, ঠিক আছে? কারণ এইরকম কবুতর থাকে না সচরাচর, কিরপেনে থাকে না, গ্রাম্য পরিবেশটা পায় না, গ্রামের টিনের চালটা পায় না, গ্রামের মনে করেন যে দাউটর বাইল টেল গাছপালা এইতে মনে করেন যে খাড়াইবে, এইরকমের প্রকৃতি সুন্দর প্রকৃতিটা পায় না, ঠিক আছে? আর আমার এখানে সুন্দর প্রকৃতি নাও চিনিতে পারে, ক্যামেরা যদি অনেক জুইতে রইতে মানে একটু হাই কোয়ালিটি বা একটু দামে রইতে বা কালারিং একটু ভালো মতো করতে পারেন তাহলে মনে করেন যে সুন্দর মতো বলতে পারতেন। যাই হোক, আমি সবসময় র ফুটেজ বা অরিজিনাল কালার দেখানোর চেষ্টা ভাবনা করি আপনাদের সাথে, ঠিক আছে? যাই হোক, জেনে যারে ভাল লাগে, ঠিক আছে? গ্রামে গ্রাম্য কবুতর ভাল লাগে, ঢাকায় ঢাকার কবুতর ভাল লাগে। দেখেন দেখা যাচ্ছে আপনার যে আমি চাকলা উড়ামু 3-4 ঘন্টা, তো আমার বাম লাগবে। আর দেখা যাইতেছে গ্রামে যদি আমি চাকলা উড়াম না কিছু না, আমার বাম না হইলেও চলবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে এরকম হইয়ে টুইয়ে থাকবে দাউরের উপরে, ওরফে বাইলের উপরে, ঠিক আছে? বুঝতে পারছেন? দাউর আর বাইল দুটোই কিন্তু এক। এটা দাউর কয়, এটারই বাইল কয়, বরিশালের ভাষায় এটাই লার্কি, ঠিক আছে? আপনার বাসায় লার্কি, বরিশালের দাউর বা এইটা ওইটা এইটা যাই কর। যাই হোক, প্রকৃতি দেখাইতে দেখাইতে মনে করেন যে বারবার প্রকৃতির দ্বারাই যাই। কবুতর গোসল টোসল করাইছি, গোসল টোসল করানোর ক্ষেত্রে দেখা যেতেছে কবুতর টুর ওর উপরে ফিল করছে, যে রোদটা পড়ছে সে রোদে মনে করেন যে শুকাইতে সময় লাগবে না, ঠিক আছে? যাই হোক, প্রকৃতির ভিত্তিক দিয়েই দেখাইলাম, প্রকৃতির ভিত্তিক দিয়ে শেষ করতেছি। আজ ভিডিও তাহলে এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।